আসসালামু আলাইকুম, সামিয়া বাইক সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে সব ধরনের বৈধ পুরাতন বাইক ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা সহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয়া হয়। ঠিকানা কাশীপুর দেওয়ানবাড়ি, ফতুল্লা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গাড়িটি বিক্রি করা হবে হোন্ডা সিডি 80 অরিজিনাল জাপানি। বাইকটার মাইলেজ পাবেন অনেক ভালো। বাইকটি টিপটপ অবস্থায় আছে। বাইকটি আমি নিজে চালাই। এই বাইকটি বিক্রি করা হবে। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। বাইকটি টিপটপ অবস্থায় আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, পিছনের টায়ার সামনের টায়ার ভালো আছে, গুড কন্ডিশন আছে, চাইলে নিতে পারেন। বাইকটি অনেক ভালো আছে, মাইলেজ পাবেন 65-70-এর মতো। এই বাইকটি বিক্রি করা হবে। ইঞ্জিন কন্ডিশন খুবই ফাইন, পিছনে মার্গার, সামনের মার্গার অরিজিনাল, টায়ার কন্ডিশন একবারে চকচকা নতুনের মতন টায়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের ঠিকানা সামিয়া বাইক সেন্টার, নারায়ণগঞ্জ। আসসালামু আলাইকুম।